হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল বেরিয়ে গেলাম, আজিমগঞ্জ যাচ্ছি এখন আজকে। তো আমাদের ট্রেন ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে ট্রেন আসছে। তো এই মাত্র আমি বেরিয়ে যাচ্ছি, ব্লগটার সঙ্গে থেকো, কন্টিনিউ ব্লগটা দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এখন কিন্তু আমাদের ট্রেন ঢুকে গেছে। এই যে আমরা এখন ট্রেনে উঠবো, ট্রেন ঢুকে গেল, দেখতে পাচ্ছ। আজকে যাচ্ছি মহিপাল থেকে আজিমগঞ্জ। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন। এই যে আমাদের মহিপাল স্টেশন ছেড়ে দিলে, সঙ্গে থেকে কন্টিনিউ ব্লগটা দেখো। এই যে মহিপাল দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই যে মহিপাল ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে দেখতে কিন্তু আমরা এখন পুরাডাঙ্গা চলে এলাম। এরপরে কিন্তু আজিমগঞ্জ। এই যে সব লোক নামছে উঠছে। আমাদের ট্রেন কিন্তু পুরাডাঙ্গা ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে স্টেশনের নাম লেখা আছে পুরাডাঙ্গা। পাচ্ছেন আপনারা কিন্তু আমি এইমাত্র এই যে আজিমগঞ্জ সিটি লেখা আছে, আজিমগঞ্জে নেমে গেলাম। এই যে এই সাইডে ট্রেন দাঁড়িয়ে আছে। তো এইমাত্র নামলাম। তো আজকের মতন ছোট্ট ব্লগ করলাম, মিনি ব্লগ। ব্লগটা সবাই লাইক কমেন্ট করো। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু হাজারো রকমের মানুষ আসে, আসা যাওয়া করে। এই যে দেখতে পাচ্ছেন স্টেশন, এই যে ব্রিজ, ওভারব্রিজের নিচে এই সাইডে, লেফট সাইডে কিন্তু বাজার আছে, ছোট্টখাটো সব বাজার। এই দেখতে পাচ্ছেন সব অনেক রকম মানুষ আসছে, বাজারঘাট করছে। সঙ্গে থাকো। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আজিমগঞ্জ সবজি মার্কেটে। এই যে আমার ভাইপো কিন্তু সবজি নিচ্ছে। কি সবজি নিচ্ছিস? এই যে দেখে নেন, এটা হচ্ছে সবজি আড়ত, দেখতে পাচ্ছেন আজিমগঞ্জের। এখান থেকে কিন্তু অনেক জায়গা মাল যায়, মালদা, সাগরদিঘি, জঙ্গিপুর, সব জায়গায় এই আড়ত থেকে কিন্তু মাল যায় আমাদের। কত সুন্দর সুন্দর সবজি দেখতে পাচ্ছেন, এখানে ব্যাগও পাওয়া যায়। এই যে ব্যাগ। দেখতে দেখতে চলে এলাম আমরা মাছের বাজারে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ। মাছের ডিম কত করে গো? 50 টাকা পোয়া। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাছের দোকানে চলে এসেছি। এই যে মাছ কাটছে দাদা এখন, অনেক বড় কাতলা মাছ দেখতে পাচ্ছেন, কত বড় পিস, 16 কেজি ওজনের কাতলা মাছ ছিল বলছে।
হ্যাঁ, ভাগে আছে।
আর এটা কত?
এটা 70 টাকা।
250 70।
বড় আছে, ছোট, এই যে, এই যে, এই যে, এখানে আছে, এই যে, এই যে ভিতরে।
তো বন্ধুরা, আজকের মতন আমাদের বাজার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন ট্রেনে আছি, দেখতে পাচ্ছ তোমরা, বাইরেকার ভিউটা দেখাচ্ছি। তো আমাদের অলরেডি বাজার ফাজার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন ব্যাক যাচ্ছি। তো ব্লগটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট একটু অবশ্যই করে দিও।